হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলা ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রীদের কষ্টের কাহিনী, অর্থাৎ তারা কিভাবে সকল বাধা কাটিয়ে এই অভিনয় জগতে এলো, যা শুনলে আপনাদের চোখের কোণে জল চলে আসবে। আমি কথা দিলাম, তাই সবাই ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং ইমোশনাল হয়ে পড়বেন। এবং তাদের চলার পথটা এতটাও সহজ এবং ছিল না, কিন্তু তারা অনেক বাধা পেরিয়ে কিন্তু আজকে এই অভিনয় জগতে এসেছে বন্ধুরা, এই সকল তারকারা। তো তেমনই জনপ্রিয় অভিনেত্রীদের কথা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে আমরা কথা বলবো নিম ফুলের মধু ধারাবাহিকের যিনি পর্ণার চরিত্রে অভিনয় করছেন প্রধান নায়িকা। তো তার জীবনে যে কত বাধা এবং কত দুঃখ পেরিয়ে তিনি আজকে এই সুখের যে মরশুম দেখছেন তা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। নায়িকা পর্ণার জীবন কিভাবে শত বাধা কাটিয়ে আজ এই অভিনয় জগতে এলো, কি সফলের পথটা সহজ ছিল? তাহলে তার নিজের মুখেই শুনুন তিনি কি বলছেন। এই অভিনেত্রী ক্লাস ফাইভে যখন পড়তেন তিনি তার মাকে হারিয়েছেন, তারপর তার ক্লাস টেনে পড়াকালীন বাবাকে হারিয়েছেন। তিনি ছোটোবেলা থেকে বাবা মাকে হারিয়েছেন, বাবা মায়ের আদর মমতা কিছুই বোঝেননি তিনি। তিনি কিন্তু পাঁচটা পরিবারের মেয়েদের মতো বড় হয়ে ওঠেননি, তিনি কিন্তু অনেক দুঃখের মাধ্যমে বড় হয়ে ওঠেন। এইভাবে পর্ণার জীবনে তার বাবা মা দুজনে হারিয়ে যায়, তবুও তিনি হাল ছাড়েননি তার সফলতার দিকটাকে। তারপর তিনি দুই পৃথিবীর সিনেমা চান্স পায়। তিনি যখন ক্লাস টেনে পড়েন, তার বাবা মা হারিয়ে যাওয়ার পর আত্মীয় স্বজনের মনে হয় যে এই মেয়েটিকে বিয়ে দেওয়া উচিত, তাই তিনি তার আত্মীয় স্বজনরা তাকে বিয়ে দেওয়ার কথা বলেন, কিন্তু তিনি হার মানেননি। তিনি কিন্তু পড়াশোনা কমার্সে চালিয়ে যান। তিনি তাদের আত্মীয়দের কাছে রিকোয়েস্ট করেন যে আমাকে দুটো বছর টাইম দাও, আমি এইচএস পাস করার পরেই আমি নিজের জীবন নিজেই বেছে নেব। তো তিনি অনেক রিকোয়েস্ট করার পর তিনি যখন উচ্চ মাধ্যমিক পাস করেন, তখন তারপরেই কে আপন কে পর সিনেমা ধারাবাহিকে তিনি চান্স পান। এই ধারাবাহিকে চান্স পাওয়ার পর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তারপর তিনি সাকসেসের দিকে এগিয়ে যান। এইখান থেকে কিন্তু জনপ্রিয়তা লাভ করতে থাকেন এই পর্ণা, অর্থাৎ জবা নামে আপনারা সবাই তাকে চেনেন। কে আপন কে পর সিরিয়ালের চান্স পান। তারপর থেকে তিনি তার জীবনে সফলতা অর্জন করেন। তারপর তিনি একটা ফ্ল্যাট কিনেন, নিজে একা একা বাঁচতে শুরু করেন। তিনি আরও বলেন যে একা থাকাটা কোনো ব্যাপার নয়, তবে তার জীবনের সঙ্গী কে এখনও পর্যন্ত জানা যায়নি। এরপর আমরা ফুলকি ধারাবাহিকের প্রধান নায়িকা ফুলকির চরিত্রে অভিনয় করা দিব্যানী মণ্ডলের কথা শুনব, অর্থাৎ দিব্যানী মণ্ডল যখন টুয়েলভ পাস করেন তখন থেকে তিনি একটা অ্যান্ড্রয়েড ফোনে টিকটক ভিডিও করতেন, সেই থেকে জনপ্রিয়তা পরিচিত লাভ করেন। তারপর হঠাৎ একটা ডিরেক্টরের কাছে তার ভিডিও গিয়ে পৌঁছায়। হঠাৎ করে ডিরেক্টর তাকে ফোন করেন এবং ফোন করে তাকে অভিনয় করার কথা বলেন। তারপর তিনি সেখানে ইন্টারভিউ দিতে আসেন। তারপর থেকে তিনি ধারাবাহিকে ইন্টারভিউ দেওয়ার পর চান্স পেয়ে যান। এভাবেই তিনি অভিনয়ে আসেন। এবারে আমরা জানব কথা ধারাবাহিকের প্রধান নায়িকা কথার জীবন কাহিনী, অর্থাৎ সুস্মিতা দে আসল নাম তার। তার বাড়ি আসানসোলে। তিনি ছোটোবেলা থেকেই নাচ ও নাটকের প্রতি আলাদা ভাব ছিল, তাই তিনি অনেক কষ্ট করে এক রাজ্য থেকে আর এক রাজ্যে সিরিয়াল ইন্টারভিউর জন্য চান্স পান। তিনি কলকাতায় আসার পর থেকেই তিনি কিন্তু অভিনয় জগতে চান্স পেয়ে যান। তারপর থেকে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। এরপর কথা বলবো গীতা এলএলবি ধারাবাহিকে গীতার কথা। নাম মৃন্ময় হালদার। এই গীতা কিন্তু অভিনয় জগতে আসা আসবে বলে তিনি কখনো ভাবতে পারেননি। তিনি প্রথমে মুম্বাইয়ে ফ্যাশন ডিজাইনের কাজ করছিলেন এবং তিনি কিন্তু অভিনয় জগতের প্রতি তার কোনো ইন্টারেস্ট ছিল না। একটার পর একটা তিনি মডেলিংয়ের সুযোগ পান। তারপর থেকে মডেলিংয়ের সুযোগ পাওয়ার পর থেকে তিনি নয়নতারা ধারাবাহিকে তারার চরিত্রে অভিনয় করতে থাকেন। তিনি প্রতি কোনো ইচ্ছা না থাকলেও যখন একটার পর একটা যে যখন কাজ পায় সে তখন কাজটা তিনি করতে থাকেন। এবারে কথা বলবো শ্যামলীর চরিত্র নিয়ে। তো এভাবেই কিন্তু গীতার চরিত্রটা গীতা কিন্তু সফলতার পথে এগিয়ে যান। এবারে আমরা কথা বলবো কোন গোপনে মন ভেসেছে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্র, অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে যিনি অভিনয় করছেন, তো তিনিও কিন্তু সবার মতো ইন্টারভিউ দিয়েই ধারাবাহিকে আসেন। তবে তার পরিবারের হাল কিন্তু অত্যন্ত দুঃখজনক, যা আপনাদের চোখের কোণে জল চলে আসবে। তো তার পরিবারে তার বাবা ও মা দুজনে অসুস্থ ছিলেন, তাই তিনি ছোটোবেলা থেকে পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলেছিলেন। এভাবেই নিজের জীবনের সফলতা নিয়ে আসেন। এবারে আমরা জানবো জগদ্ধাত্রী ধারাবাহিকের অঙ্কিতা মল্লিককে নিয়ে। তো চলুন শুরু করা যাক এই জগদ্ধাত্রীকে নিয়ে আমরা কথা বলবো। জগদ্ধাত্রী যখন কলেজে থার্ড ইয়ারে পড়াশোনা করেন তখন থেকেই তিনি মডেলিং করতেন। তিনি প্রায় এক বছর মডেলিং করার পর তিনি একটা দাদার সঙ্গে পরিচিত হওয়ার পর অডিশন দেন এবং অডিশন দেওয়ার পর জি বাংলায় তিনি জগদ্ধাত্রী সিরিয়ালে অভিনয় করতে থাকেন। তবে আপনারা একবার ভাবুন তো, যতটা বলা সহজ যে অভিনয় করাটা, কিন্তু ততটা কিন্তু পথ তাদের সহজ ছিল না। তারা কিন্তু অনেক কষ্ট করে অডিশন দিয়ে কিন্তু তারা এই আজকের জায়গাটায় পৌঁছেছে। তাদেরও কিন্তু ভয় হয়েছিল, তারাও কিন্তু অনেকটাই কষ্ট এবং পারিশ্রমিক করে আজ এই জায়গাটায় পৌঁছেতে। তো এবারে আমরা কথা বলবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রধান নায়িকা দীপাকে নিয়ে, অর্থাৎ যার আসল নাম স্বস্তিকা ঘোষ। এই স্বস্তিকা ঘোষও কিন্তু কম কষ্ট করেননি, তাকে দিনের পর দিন রাত কাটাতে হয়েছে স্টেশনে। তো আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন এই স্বস্তিকার লাইফ টাইম এবং জীবন কাহিনী নিয়ে। তো তবুও আজকের ভিডিওতে আমি ছোট্ট করে বলছি, দীপা যখন উচ্চ মাধ্যমিক পাশ করেন তখন তার বাবার সঙ্গে কলকাতাতে অডিশন দিতে আসেন এই ধারাবাহিকের জন্য। তার বাড়ি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে অত্যন্ত গ্রামগঞ্জে। এখন তিনি কিন্তু এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি করে তিনি কিন্তু এখন কলকাতা টালিগঞ্জে ফ্ল্যাট কিনেছেন এবং বাবা মা সবাইকে নিয়ে আছেন। এখন বলতে গেলে তিনি শহরের মেয়ে হয়ে গেছেন, অনেকটা ট্যালেন্টেড এবং অ্যাটিটিউড মেয়ে হয়ে গেছেন। তিনি কিন্তু যখন উচ্চ মাধ্যমিক পাশ করেন তখন থেকেই তিনি আসতেন কলকাতাতে অডিশন দেওয়ার জন্য রায়দিঘি থেকে। তো প্রত্যেক দিনই কিন্তু ট্রেনে করে আসতেন এবং এমন হয়েছে তার কাছে টাকা নেই, কিন্তু ট্রেনের আকারে হয়েছে তাকে অনেক কষ্ট করে তিনি এই অডিশন দিয়ে আজকে অভিনয় জগতে এসেছেন। আপনারা যেমন দীপাকে চেনেন তেমনি কিন্তু তিনি আসল জীবনেও অতটাই কষ্ট করে তিনি কিন্তু মানুষ হয়েছেন। তিনি বলতে গেলে ছোটোবেলা থেকে কষ্ট কষ্ট করেই তার জীবন থেকে কষ্ট এখনও পর্যন্ত লেগেই আছে বলতে গেলে। আপনারা যাকে যেমন ধারাবাহিকে কষ্টের দেখছেন তেমনই কিন্তু তার জীবনটা বাস্তবে কিন্তু কষ্টে। এই তো আশা করি আপনারা জানলেন যে জনপ্রিয় অভিনেত্রীদের কষ্টের জীবনের কাহিনী, অর্থাৎ তারা কীভাবে কষ্ট করে আজকে সাকসেসের পথে এগিয়েছেন। তো আশা করি আর পাঁচটা মেয়েরাও যদি চেষ্টা করে অবশ্যই তারা পারবে। তো আশা করি আপনাদের কোন অভিনেত্রীদের সবথেকে বেশি ভালো লেগেছে তা আমাকে কমেন্টে জানাবেন এবং কোন অভিনেত্রীর কষ্ট।